প্রতিদিন একই খাবার খেয়ে খারাপ লাগছে, তো চলুন আজ আমি নতুন একটা নাস্তা বানিয়ে দেখাচ্ছি। এই সব জিনিস দিয়ে আমি এই একটা নাস্তা বানিয়ে আপনাদেরকে দেখাবো, কত সুন্দর লাগবে দেখবেন। ঘরের মধ্যে বানা আর রেস্টুরেন্টের খানা অনেক তফাৎ। তো কিছু না, আটা, কিছু পরিমাণ চারটে সবজি যেটা আপনার কাছে আছে সেইটা নিয়েই বানবে। আটাকে রুটির মতো বেলে নেবেন, বেলে নিয়ে দুই কিনারা কেটে নেবেন যেন আয়তক্ষেত্রের মতো হয়। এর মধ্যে রুটির ওপর এবার যে সবজি আপনার পছন্দ খেতে সেই সব সবজি ঢেলে দেবেন। হাফ পাকা হওয়া যদি ঢালেন সেটাও হবে সবজিটা, বা কাঁচাও যদি ঢালেন তাহলে ধিমি আগে পাকাতে হবে। আমি হাফ পাকিয়ে নিয়েছি, তারপর সবজিটাকে ঢাললাম। এবার এর মধ্যে কিছু গাজর, গাজরটাকে কাদ্দু কাট করে ঢালবেন ছোট, আর কিছু কিশমিশ যদি থাকে আপনার কাছে, পনির থাকে পনির ঢালবেন। আমি কিশমিশ ঢেলেছি, তারপর গাজর, কিছু সবজি আর কয়েকটা কাজুকে ছোট ছোট করে ঢেলে নিয়েছি। এই যে কাজু ঢালছি। এবার যদি আপনি পছন্দ করেন লঙ্কা খেতে, অবশ্যই লঙ্কা ঢালবেন, কিন্তু বাচ্চাদেরকে লঙ্কা দেবেন না, তখন তারা খেতে পছন্দ করে না। তারপর লঙ্কা ঢাললাম, সাইডে কিছুটা জল লাগিয়ে নেবেন, তাহলে কি হবে সেটা খুলে যাবে না। এটা কি হবে, যখন আমি ফোল্ড করব ওই ফোল্ডটা একে অন্যকে চেপকে ধরে থাকবে, তার জন্য আমি চারিদিকে কিছুটা জল লাগিয়ে নেব। এবার এটাকে আমি ফোল্ড করব। ফোল্ড এমনভাবে করব যেন সম্পূর্ণ যে আমার মশলা আছে এই মশলাটা ঢাকা যায়। একদম সুন্দরভাবে করব, বেশি তাড়াতাড়ি করতে যাবেন না, তাহলে ফেটে যাবে। যদি ময়দা দিয়ে বানান দেখতে সুন্দর লাগবে, খেতে সুন্দর লাগবে, কিন্তু শরীরের পক্ষে খুব ক্ষতিকর ময়দা, তার জন্যে আটা দিয়ে বানাবেন।
দেখেন কত সুন্দর হয়েছে। এবার এইটাকে যদি আপনি ওভেন থাকে তাহলে ওভেনের মধ্যে পাকিয়ে নেবেন, খুব সুন্দর হবে। কিন্তু ওভেন তো সব বাড়ির কাছে নেই, তাহলে আমরা তেলের মধ্যে ফ্রাই করব। তেল আপনি ডিপ ফ্রাইও করতে পারেন বা স্লো ফ্রাইও করতে পারেন। আমি তেল খেতে পছন্দ করি না, তার জন্য হালকা তেল দিয়ে আস্তে একদম ধিমি আগের মধ্যে এটাকে পাকিয়ে নেব। আমাদের মেসে এইভাবেই নাস্তা তৈরি হয়। দেখেন কত সুন্দর লাগছে। একদম স্লো পাকাবেন, বেশি তাড়াহুড়ো করলে যে ভিতরে যে কিছু মশলা দিয়েছেন হারা সবজি, সেগুলো সিদ্ধ হবে না। একদম স্লো ফ্রাই করবেন। দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। কত সুন্দর লাগছে। এটাকে খাওয়ার জন্যে রেডি, আপনি খেতে পারেন। কিন্তু আমি ভিতরের অংশটা কীরকম হয়েছে সেটা দেখাবার জন্যে চাকু দিয়ে মধ্যেখানে কেটে নেব, দেখাবো যে কত সুন্দর হয়েছে। গরম আছে, তার জন্যে আমি ন্যাপকিন পেপার দিয়ে এটাকে ধরে তুলছি। দেখেন কত সুন্দর, দেখেন কত টেস্ট। বাচ্চাদের যদি টিফিনে দিন, সে সম্পূর্ণ খেয়ে আসবে। কত সুন্দর। তো বানান আর খেতে থাকেন।